কিছু ভোট হামিন্দপুরে, কিছু ভোট খুর্দপুরাহুরিয়া, কিছু ভোট জাতুয়ায়, সব মিলিয়ে মানে আপনাদের মূল পুঁজি ছিল মাত্র 317 সম্ভবত ভোট।
372।
372। এই 372টা ভোটকে কেন্দ্র করে আপনারা দাঁড় হয়ে একজন প্রার্থীকে বিজয়ী করে বর্তমানে দেখছি বিজয় মিছিলের মতো করছেন, এ নিয়ে অনুভূতিটা কীরকম?
দেখেন, আজকে জাতুয়া গ্রামের মানুষ, আজকে কুটপুড়াহুড়ির মানুষ, আজকে মাড়েরার মানুষ আমাদেরকে বিপুল ভোট দিয়েছে। ওদের ভোটের কারণেই আমরা জয়ী হয়েছি। তাই যারা আমাদেরকে ভোট দিয়েছিল তাদেরকে আমরা অভিনন্দন জানানোর জন্য এসেছি, এতটুকুই আমাদের।
এখানে তো লড়াইটা প্রায় ত্রিমুখী হয়েছিল।
ত্রিমুখী লড়াই হয়েছে।
ত্রিমুখী লড়াই হয়েছিল। তো মূল আপনাদের মানে হামিন্দপুরের পরে ভোটের পুঞ্জিটা কোথায় ছিল? খুর্দপুরাহুরিয়া নাকি জাতুয়া?
ওই হামিদপুর সবচেয়ে কম ভোট ছিল হামিদপুরে, সর্ববৃহৎ ভোট ছিল জাতুয়া গ্রামে।
টোটাল?
টোটাল।
আচ্ছা।
629টি ভোট ছিল জাতুয়া গ্রামে। এরপরে 525টি ভোট ছিল কুড়াহুড়িয়ে এবং 160টি ভোট ছিল মাড়েরায়। এবং যে গ্রামের প্রার্থী জয়ী হয়েছেন ওখানে ছিল 372টি ভোট।
তো আপনাদের প্রার্থী টোটাল ভোট কত পেয়েছিলেন?
302টা ভোট পেয়েছে।
302টো। তো নিশ্চয় ভোট বাকিদের ভাগাভাগির জন্য আপনাদের জয়টা প্রশস্ত হয়েছে।
প্রশস্ত হয়েছে।
তো আগামী দিনে কি পঞ্চায়েত সভাপতি বা উপসভাপতি হওয়ার?
হ্যাঁ, আমরা আমাদের যদিও ক্যান্ডিডেট হামিদপুর গ্রামের, আমরা আগামীকালকে জাতুয়া, খুরপুড়াহুরিয়া, মারেরার আমাদের যারা সহকর্মী ছিল, যারা আমাদেরকে ভোট দিয়েছে, তাদেরকে আমরা নিয়ে একটা সভার আয়োজন করেছি। ওদের মতামত নিয়ে, ওরা যদি মতামত দেয়, আমরা জিপি সভাপতির প্রতিদ্বন্দ্বিতায় নামবো, দৌড়ে নামবো।
মানে আমরা একটা জিনিস দেখছি যে উপসভাপতি পদটা বিশেষ করে ফিমেল রাখা হয়েছে, মহিলা সংরক্ষিত।
জি। জি।
তো এটা না হলেও আপনারা সেটা অবশ্যই দাবি রাখতে পারেন।
হ্যাঁ, ওইটা রাখবো আমরা।
ধন্যবাদ।